আপনার না পড়লেই নয়। তারপরে বিস্তারিতের জন্য গত ক্লাসটা অবশ্যই দেখবেন, সেটা তো গ্রুপে লিঙ্ক দেওয়া আছে। তো গত ক্লাস থেকে আমরা পেনাল কোডের কিছু গুরুত্বপূর্ণ ইতিহাস দেখেছিলাম, তো ওই ইতিহাসটা একটু মনে রাখবেন। পেনাল কোড রিলেটেড যে সর্বপ্রথম আমাদের আঠারোশো চৌত্রিশ সালে কি করা হয়, ফার্স্ট ল কমিশন করা হয়, এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবেন। এই ল কমিশনের মধ্যে টোটাল চার সদস্যের কমিটি ছিল, এটা একটু মনে রাখার চেষ্টা করবেন। এই চার সদস্যের মধ্যে একজন ছিলেন সভাপতি মেকুলে, যাকে আমরা পেনাল কোডের জনক বলি, তার নামটা একটু স্মরণ করার চেষ্টা করবেন। এবং আঠারোশো সাঁইত্রিশ সালে এরা এই রিপোর্টটা জমা করে, আর আঠারোশো ষাট সালে পাশ হয়, আঠারোশো বাষট্টিতে কার্যকর। এই জাস্ট সামান্য কয়েকটা জিনিস মনে রাখলে একটা সহজ এমসিকিউ যদি দেয় এখান থেকে দিতে পারে, আপনি কিন্তু ভুল করবেন না। তাহলে আমাদের এই পেনাল কোডটা আঠারোশো চৌত্রিশ সালে সর্বপ্রথম ফার্স্ট ল কমিশন তৈরি করা হয়। তারা আঠারোশো সাঁইত্রিশে তার খসড়াটা জমা করে, আঠারোশো ষাটে পাশ হয়, বাষট্টিতে কার্যকর হয়। চার সদস্যের কমিটি ছিল, সভাপতি ছিল লর্ড মেকুলে। জাস্ট এতটুকুই। এরপরে আপনি সরাসরি চলে যাবেন চার নাম্বারটা, চার নাম্বার সেকশনটার মধ্যে শুধু বিস্তারিত জিনিসটা একটু মনে রাখবেন যে আপনার নাগরিকত্ব যেহেতু বাংলাদেশের, আপনি বিশ্বের যেখানেই অপরাধ করেন আপনার উপর পেনাল কোডের ধারা উপধারা সবকিছু প্রযোজ্য, মানে পেনাল কোডের অধীনে ওই অপরাধের বিচার করা যাবে, চাই আপনি ইউরোপে করেন, অস্ট্রেলিয়া করেন, আর আপনি অন্য যে কোনো মহাদেশে করেন। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশে নিবন্ধিত কোনো বিমান হোক, কোনো জাহাজ হোক, এরা বিশ্বের যেখানেই থাকুক ওই বিমান বা জাহাজের ভিতরটাকে বাংলাদেশের ভূখণ্ডই আমরা মনে করব। ওইখানে যারাই অপরাধ করুক এদের উপর পেনাল কোড প্রযোজ্য হবে। জাস্ট চার নম্বরে এটাই আমাদের গুরুত্বপূর্ণ। এরপরে সরাসরি উনিশ নাম্বারটা সেকশনটা শুধু মনে রাখবেন যে বিচারক কত ধারায় ডেফিনেশনটা দেওয়া আছে। এরপরে সরাসরি চব্বিশ নাম্বারে চলে যাবেন যে ডিসঅনেস্টলি বলতে আসলে কি বোঝায়, অসাধু বলতে কি বোঝায়। তো অসাধু বলতে দুইটা জিনিসকে বুঝাইতে পারে, যেই লাভ আপনার হওয়ার কথা না যদি আপনি সেই লাভটা করেন, যেই ক্ষতি আপনার হওয়ার কথা না কেউ যদি আপনার সেই ক্ষতিটা করায়, দুইটাকেই আমরা বলবো যে কি ডিসঅনেস্টলি। আপনার একটা ঘড়ি আমি চুরি করে নিয়ে আসলাম, এই ক্ষতি আপনার হওয়ার কথা না, আপনি আমি আপনার ক্ষতি করলাম, মানে কি ডিসঅনেস্টলি কাজটা করলাম। ঘড়িটা নিয়ে আসা আমার লাভ হইল, এই লাভ আমার আইনগতভাবে হওয়ার কথা না, অতএব আমি কাজটা করলাম ডিসঅনেস্টলি। সেকশনটা মনে রাখবেন, মাঝে মধ্যে কোট আনকোট সেকশন নাম্বারটা চায়। এরপরে ফ্রডুলেন্টিটা মনে রাখবেন, প্রতারণামূলকভাবে মানে হচ্ছে আপনি প্রতারণা করার উদ্দেশ্যে যখন কোনো কাজ করেন।
তারপরে আঠাইশটা জাস্ট মনে রাখবেন যে নকল করা, জাল করা, কাউন্টারফিট করা আঠাইশে আছে। আর উনত্রিশে হচ্ছে ডকুমেন্ট বা দলিল। এর ভিতরে তিনটা জিনিস আছে, একটু মনে রাখবেন যে লেটার, ফিগার, মার্ক, এই তিনটা জিনিস মনে রাখবেন যে এই তিনটা জিনিস ডকুমেন্টের অন্তর্ভুক্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বারবার পড়বেন সেটা হচ্ছে চৌত্রিশ। এই একটা সেকশনে গুরুত্বপূর্ণ, বাকিগুলো যদি আপনি বাদও দেন এখান থেকে কোনো না কোনোভাবে এমসিকিউ আসে। এটাকে বলি যে আমরা কমন ইন্টেনশন বা জয়েন্ট লাইবিলিটি, কনস্ট্রাকটিভ লাইবিলিটি, অভিন্ন ইচ্ছা, অভিন্ন অভিপ্রায়। এর মূল থিমটা হচ্ছে, যেমন আমাদের এই ক্লাসে আমরা যতজন আপনারা একসাথে দেখতেছেন, এখন আমরা যদি যে কোনো একটা জিনিস আপনাদের সামনে শেয়ার করি যে ঠিক আছে আগামীকালকে আমরা যাব বার কাউন্সিলের সামনে গিয়ে এই কাজটা করব, সবাই যদি এগ্রি করেন যে ঠিক আছে আমিও যাব আমিও যাব, সবাই এগ্রি করছেন। এখন যে কোনো কারণবশত আমরা সেখানে গিয়ে এই যে যাব, গিয়ে আমরা একটা অপরাধ করার ইচ্ছা পোষণ করতেছি, সবাই এগ্রি করছেন। এখন যদি একজন গিয়েও ওই অপরাধটা করে, বাকিরা যদি নাও যায়, বাস্তবে তারা যায় নাই, কিন্তু যখন আমাদের এদের মধ্যে অভিন্ন উদ্দেশ্যটা শেয়ার হচ্ছিল, সবাই এগ্রি করছে, কেউ কিন্তু অস্বীকার করে নাই, যদি একজন গিয়েও কাজটা করে, সবাই চৌত্রিশ ধারার কারণে কি হবে, অভিযুক্ত বলে গণ্য হবে। তো এটা থেকে নানা প্রকারভাবে বিশ্লেষণ ধর্মী এমসিকিউ হইতে পারে যে অভিন্ন উদ্দেশ্য বা কমন ইন্টেনশনের জন্য কতজন লোকের দরকার। তাহলে কমন ইন্টেনশন অ্যাটলিস্ট দুইজন লাগবে, কারণ আপনার অভিমতটা তো কারোর সাথে শেয়ার করতে হবে। তাহলে আমরা বলতে পারি যে সিভারাল পার্সন দেওয়া আছে এখানে, কারণ ভাষার চয়নটা এক এক যদি আইনের মধ্যে দেখি আমরা এক এক রকম। এখানে বলতেছে যে সিভারাল পার্সন মানে কতিপয় ব্যক্তি। তাহলে চৌত্রিশ ধারা ভালো করে মার্ক করে রাখেন, এটা আপনার সেকশন নাম্বারটা জিজ্ঞেস করতে পারে, অভিন্ন উদ্দেশ্য কি সেটা জিজ্ঞেস করতে পারে। আর এই পূর্ব পরিকল্পনা আগে থেকে থাকার দরকার নাই, ঘটনাস্থলে গিয়েও পূর্ব পরিকল্পনা হইতে পারে। মানে আমরা সবাই গেলাম বার কাউন্সিলের সামনে, হয়তো সেখানে আরো একটা দুইটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জিজ্ঞেস করলো কি জন্য আসছি, বললো যে এই জন্য, তারাও যোগ দিল, তারাও অপরাধী হবে। তাহলে অভি কমন ইন্টেনশনটা ঘটনাস্থলেও আমাদের আসতে পারে, এটা মনে রাখবেন। আর এখানে কাজটা করা বড় কথা না, এখানে বড় কথা হচ্ছে আমাদের মেন্সরিয়া, অপরাধ করার ইচ্ছা। অপরাধ করার ইচ্ছার কারণেই আমরা সবাই অভিযুক্ত হব চৌত্রিশ ধারায়। তো এই জন্য দেখবেন যে একটা হত্যা মামলায় যখন তিনজন, চারজন, পাঁচজন থাকে, তিনশো দুই অবলিক চৌত্রিশ দেওয়া থাকে, ওইটার মধ্যে দেখা যায় যে কি একজন গাড়ি সরবরাহ করেছে, একজন পিস্তল সরবরাহ করেছে, একজন ঠিকানা দিয়েছে, একজন গিয়ে বাস্তবে গুলি করেছে, কিন্তু তাদের ইন্টেনশন সবার একই ছিল। তো এই জন্য চৌত্রিশ ধারা একটা কানেক্টিং পয়েন্ট হিসাবে কাজ করে। অতএব চৌত্রিশটা ভালো করে পড়বেন। এরপরে আপনি পড়েন বা না পড়েন, বান্নটার মধ্যে পড়বেন গুড ফেইথ। গুড ফেইথ জিনিসটা কি, এটার মধ্যে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে ডিউ কেয়ার আর একটা হচ্ছে অ্যাটেনশন। ডিউ কেয়ার এবং অ্যাটেনশন সহকারে যদি কোনো কাজ আপনি করেন তবেই গুড ফেথ, না করলে এটা গুড ফেথ না।
আর হারবারিংটা পড়বেন। হারবারিং মানে হচ্ছে একটা অপরাধ করার পরে ওই অপরাধীকে পালিয়ে যেতে যদি আপনি কোনোভাবে সহযোগিতা করেন, সেটা খাদ্য, বস্ত্র, অন্ন যাই কিছু হোক, যে কোনোভাবে যদি আপনি কি করেন তাকে সহযোগিতা করেন, তাহলে সেটাকে আমরা বলবো যে কি আপনি কি করলেন, হারবারিংটা করলেন। তো এইভাবে যেটা আমরা বলে দিচ্ছি এরকম গুরুত্বপূর্ণভাবে আপনি যদি ছোট ছোট করে পড়ার চেষ্টা করেন আপনার জন্য কিন্তু যথেষ্ট হবে, আপনার জন্য কিন্তু যথেষ্ট হবে। এরপরে আমরা পানিশমেন্টের ক্ষেত্রে চলে আসি। পানিশমেন্টে ফিফটি থ্রিটা ভালো করে পড়বেন, আর পাঁচ প্রকারের শাস্তি আছে, এটাকে অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। আর চুয়ান্ন আর পঞ্চান্নতে নির্বাহী বিভাগ কি করতে পারে, মৃত্যুদণ্ড হোক যাবজ্জীবন হোক, এগুলাকে কমিয়ে নিয়ে আসতে পারে, এই অথরিটি তাদেরকে দেওয়া আছে। আর যদি তারা যাবজ্জীবনকে কমিয়ে নিয়ে আসে, এটা সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত দিতে পারবে, এর বেশি না, এই জিনিসটা একটু মনে রাখবেন। আর যাবজ্জীবনের ভগ্নাংশ তিরিশ বছর সাতান্ন ধারায়, এই জিনিসটা একটু মনে রাখার চেষ্টা করবেন। আর সরাসরি এখানে আপনি যখন আমরা যে কোনো প্রকারের টাকা পয়সা রিলেটেড যাব, একটা চার্ট দেওয়া আছে যে কত টাকা অর্থদণ্ডের জন্য কতদিন আপনার শাস্তি ভোগ করতে হতে পারে, সেখানে দুই মাস, চার মাস, ছয় মাস, পঞ্চাশ টাকা, পঞ্চাশ থেকে একশো টাকা, একশো টাকার বেশি, এরকম একটা চার্ট দেওয়া আছে, ওইটা একটু মনে রাখবেন। এরপরে সরাসরি চলে যাবেন আপনি সত্তর নাম্বারে, ওই যে ছয় বছরের কথাটা একটু মনে রাখবেন যে অর্থদণ্ডটা ছয় বছরে আদায় করতে হবে, আর ছয় বছরের বেশি শাস্তি হইলে যে কোনো সময় আদায় করা যাবে শাস্তি ভোগের সময়। এরপরে সরাসরি পঁচাত্তরে চলে যাবেন। ইনহ্যান্স পানিশমেন্টের ক্ষেত্রে মনে রাখবেন যে বারো এবং সতেরো ধারার অপরাধ কেউ যদি বারবার করে তাহলে তার শাস্তিটা দশ বছর থেকে যাবজ্জীবনও হইতে পারে, এতটুকু। আর আমরা জেনারেল এক্সেপশন যেটা আমরা পড়েছি, আর আমরা জেনারেল এক্সেপশন যেটা বলেছি যে এইটার মধ্যে গুরুত্বপূর্ণগুলো কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি, যে ওই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনি অবশ্যই অবশ্যই একটু পড়ার চেষ্টা করবেন। জাস্ট যদি আমরা পাই তাহলে ওই জিনিসটা অপরাধ না, যদিও অপরাধের যাবতীয় অস্তিত্ব আমরা পাবো, কিন্তু জেনারেল এক্সেপশনে আসার কারণে এটা অপরাধ হিসাবে গণ্য হবে না। তো এটা ছোট ছোট করে মনে রাখবেন, বিস্তারিত যাওয়ার দরকার নাই, সেকশন নাম্বারটা মনে রাখতে হবে। তো সেভেন্টি সিক্সে আমাদেরকে বলে যে জিনিসটা যদি কোনো কাজ আইনগতভাবে বাধ্য হওয়ার কারণে কেউ করে তাহলে এটা কোনো অপরাধ না। যেমন পুলিশ কি করে, বাধ্য হয়ে গুলি করে, এটা কোনো অপরাধ না। বিচারক সাহেব যখন বিচারিক কাজ করেন, ভালো করেন খারাপ করেন, ওইটা কোনো অপরাধ না। আদালতের আদেশে যখন কোনো ব্যক্তি কাজ করে ওইটা কোনো অপরাধ না। আর আমরা যখন কোনো কাজ স্বাভাবিকভাবে আইনসম্মত ভেবে সরল বিশ্বাসে করব, আইনের কাছে জাস্টিফিকেশন দিতে পারবো, ওই কাজটা তখন অপরাধ হবে না।
যদি আমরা কোনো বৈধ কাজ করতে গিয়ে যাবতীয় নিয়মকানুন মেনে করার সময় কোনো দুর্ঘটনা, কোনো কারণবশত মিসফরচুন হয়ে যায়, ওটা কোনো অপরাধ না। একটা বড় অপরাধ রোধ করার জন্য, একটা বড় ক্ষতিকে রোধ করার জন্য যদি আমরা ছোটখাটো কোনো ক্ষতি করি তাহলে ওই কাজটা কোনো অপরাধ হিসাবে গণ্য হবে না। আর নয় বছর পর্যন্ত বাচ্চা যাই কিছু করুক এটা কোনো অপরাধ না। আর নয় থেকে বারো বছর পর্যন্ত আমরা তার ম্যাচুরিটি লেভেলটা দেখব। যদি ইমেচিউর হয় কোনো অপরাধ না, ম্যাচিউর হইলে সে অপরাধী হবে। আনসাউন্ড মাইন্ড বা লুনেটিক বা পাগল যাই কিছু করুক, চৌরাশি ধারা বলতেছে যে পাগলের কৃত কাজ অপরাধ না। পঁচাশিতে বলতেছে যে কেউ যদি আপনাকে জোর করে নেশাগ্রস্ত করায় অথবা আপনার গোপনে নেশাগ্রস্ত করায়, এরপরে যদি আপনি কোনো অপরাধ করেন, অপরাধ করার সময় আপনি জানতেছেন না যে কি করতেছেন, তাহলে সেটা কোনো অপরাধ না। কিন্তু আপনি যদি ইচ্ছাকৃতভাবে আপনি জানেন যে এটা করলে আপনি নেশাগ্রস্ত হবেন, তারপরে অপরাধ করলে আপনার আবার বিচার কিন্তু হবে। এরপরে আমাদের মোটামুটি ছয়টা আমরা ধারায় পাবো যেখানে আমাদের সম্মতি নিয়ে প্রশ্ন তুলে, সপ্তাশি, অষ্টআশি, উনানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, এই কয়েকটা সেকশন আমাদের একই রকম কথা বলে। এখানে হচ্ছে কনসেন্ট জিনিসটা। সপ্তাশিতে বলে যদি আমরা কি করি, কারো মৃত্যু ঘটানো এবং গুরুতর আঘাত করা, এই দুটা বাদ দিয়ে অন্য কাজের জন্য যদি কোনো সম্মতি দেই, আর এই সম্মতিভুক্ত কাজ করতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো সমস্যা হয়, তাহলে ওইটা কোনো অপরাধ না, যেহেতু আপনি সম্মতি দিয়েছেন। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে ব্যক্তির উপকারার্থে সরল বিশ্বাসে, যেমন ডাক্তার সাহেব অপারেশন করায়, ব্যক্তির উপকারার্থে সরল বিশ্বাসে তার কনসেন্টের ভিত্তিতে কাজটা করতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে ওইটা কোনো অপরাধ না। আর যদি নাবালক হয়, পাগল হয়, বারো বছরের কম হয়, তাহলে তার অভিভাবকের সম্মতিতে কাজ করলে যদি কোনো দুর্ঘটনা ঘটে ওইটা কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না। আর নব্বই ধারা আমাদেরকে বলে যে আমরা যে সম্মতিটা আদায় করব এটা ভয়ের মাধ্যমে আদায় করলে হবে না, এটা আমরা মিসকনসেপশনের মাধ্যমে আদায় করলে হবে না, পাগলের সম্মতি কোনো সম্মতি না, আর বারো বছরের কম বয়স্ক বাচ্চার সম্মতি সম্মতি বলে গণ্য হবে না। এরপরে একটা কথা বলতেছে যে আমাদের একানব্বই, যদি সম্মতিভুক্ত কাজ নিজেই অপরাধ হয়, যেমন মহিলার গর্ভপাত করানো, এর যতই মহিলার সম্মতি থাকুক, যেহেতু বাংলাদেশের আইনে মিসক্যারেজ ঘটানোটাই একটা অপরাধ, অতএব ওইটা সম্মতি থাকলেও অপরাধ। আর যেটা আমাদেরকে বলতেছে সেটা হচ্ছে যে আমরা সরল বিশ্বাসে ব্যক্তির উপকারার্থে অনুমতি ছাড়াও যদি কোনো কাজ করি, সরল বিশ্বাসে ব্যক্তির উপকারার্থে অনুমতি ছাড়া কাজ করতে গিয়ে যদি দুর্ঘটনা ঘটে এটা কোনো অপরাধ না। সরল বিশ্বাসে কারোর সাথে যদি কোনো যোগাযোগ করি, কমিউনিকেশন করি, কথাবার্তা লেনদেন করি, আর এই কথাবার্তা শুনে কেউ যদি কোনো বিপদে পড়ে, কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনি দায়ী থাকবেন না, আপনি কোনো অপরাধ করেন নাই।
আরেকটা হচ্ছে আপনাকে ভয়ভীতির মাধ্যমে যদি কোনো কাজ করানো হয় ওটা কোনো অপরাধ না, আর ছোটোখাটো অপরাধ কোনো অপরাধ না। তাহলে ছিয়াত্তর থেকে নিয়ে পঁচানব্বই পর্যন্ত প্রতিটাই পড়ার চেষ্টা করবেন, বাদ দিবেন না। এখানে ছোট ছোট এক লাইন এক লাইন করে পড়বেন, এখানে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। গত ক্লাসটা ছিল সেখানে ভালো করে একটু দেখার চেষ্টা করবেন। এরপরে প্রাইভেট ডিফেন্সে আমরা আপনাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম যে প্রাইভেট ডিফেন্সটা আপনি এরকমভাবে করতে পারেন, একটা চতুর্ভুজ আর দুইটা ত্রিভুজ দিয়ে গোটাটাই শেষ করতে পারেন। মূল কথাটা হচ্ছে আমাদের প্রাইভেট ডিফেন্সে বলে যে তিনটা ক্ষেত্রে আমাদের কোনো প্রাইভেট ডিফেন্স থাকবে না। একটা হচ্ছে সরকারি কর্মকর্তার বিরুদ্ধে, দ্বিতীয়টা হচ্ছে সরকারি কর্মকর্তার আদেশে যারা কাজ করেন তাদের বিরুদ্ধে, আর আপনার কাছে যদি উপযুক্ত সময় থাকে, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নেওয়ার সময় থাকলে তখন আর আপনার কাছে কোনো প্রাইভেট ডিফেন্স থাকে না। আপনার শরীর রক্ষা করার জন্য একশো ধারা বলতেছে যে ছয়টা ক্ষেত্রে আপনি ব্যক্তির মৃত্যু ঘটাইতে পারবেন, আর একশো আপনার তিন ধারা বলতেছে যে সম্পত্তি রক্ষার ক্ষেত্রে চারটা ক্ষেত্রে আপনি ব্যক্তির মৃত্যু ঘটাইতে পারবেন। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে একশো ধারার এই ছয়টা আর একশো তিন ধারার এই চারটাকে একদম মুখস্থ করে নেবেন, বাকিগুলা না পড়লেও আপনার চলবে, কোনো দরকার নেই। তাহলে আমরা টোটাল যদি তিনটা সেকশনও পড়ি আমাদের যথেষ্ট। কোনটা? আমরা একশো নাম্বার সেকশন পড়বো যে কতটা ক্ষেত্রে আমরা সেলফ ডিফেন্সের ক্ষেত্রে ব্যক্তির মৃত্যু ঘটাইতে পারি, ছয়টা ক্ষেত্র, কোন কোন ক্ষেত্র মুখস্থ করতে হবে, গত ক্লাসে আমরা বিস্তারিত পড়েছি। আর একশো তিন ক্ষেত্রে সম্পত্তি রক্ষার ক্ষেত্রে আমরা ব্যক্তির মৃত্যু ঘটাইতে পারি চারটা অবস্থায়, ওই চারটা অবস্থা অবশ্যই মুখস্থ করে নেবেন। আর যেটা বলছি যে কখন আমাদের প্রাইভেট ডিফেন্সটা থাকবে না, তো আমাদের তিনটা অবস্থায় কি থাকবে না, আমাদের কোনো প্রাইভেট ডিফেন্স থাকবে না। তাহলে নিরানব্বই নাম্বার সেকশন যে যেখানে আমাদের কোনো প্রাইভেট ডিফেন্স থাকে না। আপনি যদি টোটাল চ্যাপ্টারটার মধ্যে এই তিনটা সেকশনও যদি পড়েন আপনার যথেষ্ট। তাহলে কত বললাম আমরা, নিরানব্বই, তিনটা জায়গায় আমাদের প্রাইভেট ডিফেন্স নাই। একশো শরীর রক্ষার ক্ষেত্রে ছয়টা অবস্থায় ব্যক্তির মৃত্যু ঘটাইতে পারবো, সম্পত্তি রক্ষার ক্ষেত্রে একশো তিন চারটা অবস্থা। এই তিনটা সেকশন পড়লেই আপনার যথেষ্ট, বাকিগুলো আপনি বাদ দিতে পারেন। এই তিনটার মধ্যে কোনো যাতে আপনার কনফিউশনটা না থাকে এতটুকু মনে রাখবেন। তো এটা ছিল আমাদের গতকালকের ক্লাস। তো আশা করি আপনারা যদি যে যতটুকু ছোট করে দিলাম এটার মধ্যে আর কারো কোনো কনফিউশন থাকার কথা না। তো আজকের ক্লাসে আমরা দেখব আজকের অংশ। তো এই অংশের মধ্যে আমরা